বাংলাদেশের ইতিহাসে সেরা ক্রীড়াবিদ সাকিব আল হাসান, বললেন TamimIqbal খান। ব্যাট বলের পারফরমেন্সে সাকিব আল হাসানের তুলনা তিনি নিজেই। শুধু ক্রিকেট নয়, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সামগ্রিক চিত্রে তাকেই অনায়াসে সেরা ক্রীড়াবিদ হিসেবে দেখেন অনেকেই। সেই অনেকের কাতারে এবার স্পষ্টভাবে নিজের নাম জড়ালেন TamimIqbal খান। এক সাক্ষাৎকারে সাবেক অধিনায়ক অকপটে বলেছেন, বাংলাদেশের খেলাধুলার ইতিহাসে যদি একটা নাম আসে সেটা সাকিব আল হাসান, এটাতে আমার কোনো সন্দেহ নেই। ব্যক্তিগত সম্পর্কের টানাপোড়েন সরিয়ে রেখে এমন মন্তব্য করেছেন তামিম। বলেন, তার সঙ্গে আমার সম্পর্ক সবসময় ইতিবাচক ছিল। আমি অনেক কিছু শুনি, মানুষ বলে তারকা হওয়ার কারণে আমাদের মধ্যে দ্বন্দ্ব ছিল, আমি তা মনে করি না। তামিমের যুক্তি স্পষ্ট, কখন দ্বন্দ্ব হবে? যখন আমি নিজেকে সেরা দাবি করব এবং সেও তাই করবে। কিন্তু আমি তো নিজেকে কখনোই সেরা বলিনি, বরং আমি নিজেই বলেছি বাংলাদেশের সেরা সাকিব। এটা আমি প্রথমবার বলছি না। ক্রিকেটের মাপকাঠিতে সাকিবের অর্জনকে অবিশ্বাস্য বলেও প্রশংসা করেন TamimIqbal খান। ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে সে যা অর্জন করেছে সেটা অবিশ্বাস্য, এতে কারো সন্দেহ থাকা উচিত নয়। সত্য তো সত্যই, তার সঙ্গে আমার সম্পর্ক ভালো হোক বা খারাপ। দুজনের সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী তামিম। তার বিশ্বাস একদিন সব ঠিক হয়ে যাবে। আমি মনে করি এমনটা বলা ঠিক নয়, জীবনে কোনোদিন সম্পর্ক ঠিক হবে না, আমি তেমনটা বিশ্বাস করি না। হয়তো আমি কিছু ভুল করেছি, হয়তো সেও করেছে। যেদিন আমরা সেটা বুঝতে পারবো, একসঙ্গে বসতে পারবো, তখন যে কোনো সমস্যার সমাধান সম্ভব, আমি সেটা বিশ্বাস করি। তবে মাঠে আবার একসঙ্গে দেখা যাবে না তাদের। তামিম ইতিমধ্যে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, সাকিবও ক্যারিয়ারের শেষ প্রান্তে। কিন্তু তামিম মনে করেন ক্রিকেট ছাড়লেও দেশের জন্য দুজনের অবদান শেষ হয়ে যায়নি। আমরা বাংলাদেশ ক্রিকেটকে একটা নতুন উচ্চতায় নিয়ে যেতে পারি, উল্লেখ করেন তামিম। সময় বলবে সম্পর্কের বরফ গলে কিনা, তবে তামিমের মুখে সাকিবের প্রতি এমন স্তুতি নিঃসন্দেহে দুই মহাতারকার মধ্যে বোঝাপড়ার নতুন একটা দুয়ার উন্মোচন করে দিল।